হ্যালো গাইস, আবারও লাইভে চলে আসলাম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেকটাই ভালো আছো। Please double tap. Guys, তোমরা সবাই কেমন আছো? তো প্লিজ ডাবল ট্যাপ করে দিও। এই যে মেয়ের এখানে রাখছিলাম, কিন্তু উল্টা উল্টা করে রেখে দিয়েছে মেয়ে। মেয়ের কসমেটিক এই যে এখানে রাখছি। প্লিজ তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। যারা যারা ভিডিওটা, লাইভটা দেখতেছো, তাড়াতাড়ি শেয়ার করে দিও। তো বিছনাটা একটু গুছিয়ে নিলাম। এই যে দেখে নাও আমাদের ঘর। এই যে যারা যারা লাইভটা দেখতেছো শেয়ার করে দিও। এই যে এটা আমাদের ঘর, আমাদের রুম। প্লিজ তাড়াতাড়ি শেয়ার করে দিও। প্লিজ কমেন্ট করো যারা যারা দেখতেছো। তো ভিডিওটা ক্লিয়ারলি আসতেছে কিনা জানি না, তো হুট করে লাইভে চলে আসলাম। প্লিজ গাইস কমেন্ট করে দিও। শাহিদ খান, হ্যাঁ ভালোই আছি। শাহিদ হাই। কমেন্ট করার জন্য ধন্যবাদ শাহিদ খানকে। মোহাম্মদ জামিরুল গাজী, কমেন্ট করার জন্য ধন্যবাদ। তো তোমরা কেমন আছো? হাই এভরিওয়ান, যারা যারা দেখতেছো প্লিজ জলদি জলদি কমেন্ট করে দিও। শাহিদ খান সামনে এসো। গাইস আমি এখন সামনে আসতে পারবো না, কেননা আমার যেটা সাবস্ক্রাইবার আছে 1000 সাবস্ক্রাইবার হলেই আমি সামনে আসবো। তো lively openly face to face আমি লাইভ করব, তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। প্লিজ তাড়াতাড়ি তোমরা কমেন্ট করো গাইস। হ্যাঁ ভাইয়া আমি মুসলিম।
জামিরুল গাজী, মোহাম্মদ জামিরুল গাজী, আপনি কি মুসলিম? উত্তরটা দিতে কষ্ট হয়। হ্যাঁ ভাইয়া, আমি মুসলিম। কমেন্ট করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাড়াতাড়ি কমেন্ট করুন। যারা যারা আমার লাইভটা দেখতেছেন অবশ্যই তাড়াতাড়ি কমেন্ট করুন। তাদের নাম আমি অবশ্যই নেব লাইভে, যারা যারা কমেন্ট করবেন। হরিদাস, কমেন্ট করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কোথায় থেকে লাইভ করছেন সোনা? আমি আসাম থেকে, আমি গোয়ালপাড়া থাকি। হরিদাস, কমেন্ট করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সোনা খালিফা, কমেন্ট করার জন্য ধন্যবাদ সোনা খালিফাকে। জামিরুল গাজী, আপনি আমাদের বাড়িতে কি আসবেন? ঠিকানার কথা বলতেছেন। না ভাই হরিদাস বিডি, আপনার চেহারা তো দেখলাম নাকি সাদা না কালা? না ভাইয়া, আমি কালা, আমি অনেক কালা ভাইয়া, সেই জন্য তো আমি চেহারায় দেখাতে পারি না।
জামিরুল গাজী, আপনি কমেন্টের উত্তরটা কিন্তু আমি দিয়ে দিছি আপনাকে। আপনি কি আমাদের বাড়িতে আসবেন? অবশ্যই আসবেন গোয়ালপাড়াতে। গোয়ালপাড়া কি চেনেন? গাইস, তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও। Double tap everyone. যারা যারা লাইভটা দেখতেছো অবশ্যই কমেন্ট করো, আমি লাইভের মধ্যে তাদের নাম নিব, অবশ্যই বলবো, কমেন্টের রিপ্লাইও দিব। হরিদাস, আমি তো কমেন্টের রিপ্লাই পাইলাম না তোমার কাছে। ভাইয়া, আমি তো বলে দিলাম আমি তো কালা। আমি এখন ভিডিওর সামনে আসতেছি না, লাইভের সামনে, কেননা আমার সাবস্ক্রাইবার যখন 1000 সাবস্ক্রাইবার হয়ে যাব কমপ্লিট, তখনই আমি ভিডিওর সামনে আসবো, অবশ্যই ওপেনলি ভিডিও করব তোমাদের সাথে। আমাদের ব্লগ যেগুলো আছে সব কিছুই তোমাদের কাছে শেয়ার করব, অবশ্যই দেখতে পারবা। এভরিওয়ান, তাড়াতাড়ি তোমরা সবাই কমেন্ট করো। লাইভটা তোমরা কোথায় থেকে দেখতেছো অবশ্যই কমেন্টে জানিও।
জামিরুল গাজী, আপনি কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন। হরিদাস, আপনি কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন, লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যারা যারা লাইভ দেখতেছেন অবশ্যই কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন গাইস, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন। হরিদাস, কোথায় থেকে দেখছি জানাবো, আবার পাশে তো উত্তর পাইলাম না। তুমি হিন্দু না মুসলমান সেটা তো বললেন না তুমি। আমি তো বারবার বলতেছি আমি মুসলিম। নামটা দেখলেই তো বোঝা যায়। জামিরুল গাজী বলছে আপনি কি বিবাহিত, উত্তর দেবেন। হ্যাঁ ভাইয়া, আমি বিবাহিত, আমার একটা মেয়ে আছে, তার বয়স এখন চলছে 6 বছর। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন প্লিজ।
হরিদাস, আমি হিন্দু, ঠিক আছে, তাহলে তো তোমার সাথে প্রেম করা যাবে না। ও আচ্ছা, আপনি কি প্রেম করবেন? কেন, আপনার কি গার্লফ্রেন্ড নেই? যারা যারা আমার লাইভটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন। ও আচ্ছা, হরিদাসের কোনো গার্লফ্রেন্ড নাই। আচ্ছা ঠিক আছে। আপনি কি মিথ্যা কথা বলতেছেন? আপনার কণ্ঠ শুনে বোঝা যায় যে ছোট মেয়ে। ও আচ্ছা, আমি ছোট মেয়ে। হ্যাঁ, আপনি ঠিকই বুঝছেন, আমি ছোট মেয়ে। না ভাইয়া, এটা বিছানা, এই যে দেখুন। হরিদাস, এটা বিছানা, এটা চাদর না। এই যে, এই যে দেখছেন? হরিদাস, কেন মিথ্যা কথা বলবো? মিথ্যা কথা বলে কি লাভ তোমার সাথে? ও আচ্ছা, হরিদাস আপনি কি কাজ করেন একটু কি বলবেন, যদি কিছু মনে না করেন?
আমার একটা বান্ধবী আছে, তো সে হিন্দু, অনেক গেটাই আছে, তো আপনার সাথে দেখা করাইয়া দিব, ঠিক আছে? আপনার বাড়ি কোথায় একটু বলবেন? আপনাদের সাথে কথা বলতেছি সেই জন্য। তো লাইভটা আমি এখানেই শেষ করলাম। Tata, bye.